বেশ কিছুদিন ধরে খুব ইচ্ছা করছিল মিষ্টি খেতে। ফ্রিজে দেখলাম দু প্যাকেট দুধও আছে, ভালোই হয়েছে।
আজ
একটা দারুণ মিষ্টি বানালাম, কি নাম তোমরাই গেস করে বলো। Hi, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? 500 দুধ থেকে ভালো মতো ছানা কেটে নিয়েছি, একটু জল ঝরিয়ে রেখে ভালো করে এইভাবে দেখো পিষে নিয়েছি। ছানাটাকে খুব ভালো মতো মাখতে হবে যাতে একদম মসৃণ হয়ে যায়। এই যে হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেছো তো, একদম লাইট ওয়েট হয়ে গেছে। মিষ্টিগুলোর সাইজ আমি একটু বড়ই রেখেছি, 6টা হয়েছে তো ঠিকই আছে, দুটো করে সবার হয়ে যাবে। বাইন্ডিং এর জন্য প্রথমে ভেবেছিলাম একটু ময়দা দেবো, তার রিস্ক নিয়ে একটু করেই ফেললাম, তো দেখছি ভালোই হয়েছে। দেখো পরপর আমি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করেছি। আরও যে 500 দুধ ভালো মতো জাল দিয়ে একটু অল্প করে নিয়েই তারপর একে একে পুরো মিষ্টিগুলোকে ছেড়ে দিয়েছি।
আছি।
এরপর কিন্তু একদম লো ফ্লেমে ধীরে ধীরে এইভাবে ফুটিয়েছি। আমি তো শুধু ভয় পাচ্ছিলাম যে এই মনে হয় ফেটে গেল, পুরো জিনিসটাই নষ্ট হয়ে গেল, কিন্তু না, দেখলাম খুব সুন্দর হয়েছে।
আমি
এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করলাম।
হালকা
মিষ্টিটাই আমার বরাবরই ভালো লাগে, তো তাই জন্য অল্প পরিমাণ চিনি দিয়েছি আর উপর থেকে অ্যাড করেছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দেওয়ার জন্য দারুণ গন্ধ বেরোচ্ছিল।
আমি
আমি তো নাম দিয়েছি মালাই চমচম, তোমরা কমেন্ট করে বলো এটার কী নাম দেওয়া যেতে পারে।